মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন ঠিকানা নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে হাটের আমাদের প্রথম দিন, অনেক গাড়ি এসেছে, আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা Discovery hundred, Meherpur number, C T hundred, Chuadanga number. আজকের গাড়িগুলো অনেক সুন্দর। এটা টিভিএস, চুয়াডাঙ্গা নাম্বার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, বর্তমান ঠিকানা নতুন বাস টার্মিনাল, মেহেরপুর। একটা পালসার দেখতে পাচ্ছি আমরা, Chuadanga number, T V S Metro Plus contest, Mahindra. সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, বর্তমান নতুন ঠিকানা নতুন বাস টার্মিনাল নাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আজকে অনেক গাড়ি এসছে, অনেক ক্রেতার সমাগম। প্রিয় দর্শক, আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। মেহেরপুর মোটরসাইকেলের হাট, বর্তমান ঠিকানা নতুন বাস টার্মিনাল, মেহেরপুর। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসবেন আমাদের এই মেহেরপুর হাট। মেহেরপুর হাটের ঠিকানা নতুন বাস টার্মিনাল, মেহেরপুর। এই হাট চলবে প্রতি সপ্তাহে শনিবার।
ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অ্যাপাচি আট আর পঁয়ত্রিশ, এমনি এমনি কি থেকে আর কি দামে দেবো অ্যাপাচি গাড়ি তাও।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, মেহেরপুর, বর্তমান ঠিকানা। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান তারা চলে আসবেন আমাদের এই মেহেরপুর হাটে। এই হাট চলবে প্রতি সপ্তাহে শনিবার সকাল নয়টা হতে রাত নয়টা পর্যন্ত।